হে আল্লাহ, এটা তুমি কি করলা? যে না খায় আমারে খাওয়াইলো তারেও তুমি নিয়ে গেলা, এটা তোমার বিচার।
মাহি, ও মাহি।
এই যে আমি এদিকে। কি হইছে? তুমি আবার এরকম ডাকাডাকি করতেছো কি লেগা? আজকেও কি কোনো জায়গায় কাম পাও নাই?
না, অনেক ঘোরাঘুরি করলাম, কেউ কোনো একটা কাম দেয় না আমারে। আর কাম দেবো কেমনে করে? আমি তো মানুষের ঠিক মতো কাম কাজ করতে পারি না। আর দিন খুব খারাপ লাগতেছে। কোনো ব্যবস্থা করছো?
ব্যবস্থা করবো কোন থেকে? হ্যাঁ, তুমি জানো না কোনো জায়গায় তো আমিও কাম পাইতেছি না। আমিও তো চেষ্টা করতেছি, মানুষের বাড়ি বাড়ি যেয়ে কাম খুঁজতেছি, কে ওর কাছে কামের কোনো সন্ধান পাইতেছি না। তোমার কি একা খিদা লাগছে? আমারও তো খুব খিদা লাগছে, কিন্তু আমি তো শর্মে কাউরে কইতে পারতেছি না।
ওই বাড়ির চাষের কাছ থেকে কয়টা চাল কর্জ করে আনতাম, পানি দা লবণ দা খাইতাম, তাও তো জীবনটা বাঁচতো। এত কষ্ট যার সহ্য হয় না। তোমার কোনো দোষ নাই তো, দোষ তো আমার। আমি কোনো কাম কাজ তোমার লেখা করে চারটা চাল আনতে পারি না, সব দোষ তো আমার।
তুমি চাচির কথা কও, চাচির কাছ থেকে এর আগে অনেকবার আনছি, আজকে গেছিলাম, চাচি দেয় নাই। কইছি চাচি আপনি যে ভাতটা রাঁধছেন ভাতের মাঠটু দেন, তাও দিল না। হ্যাঁ গো কুকুরের খাওয়াই দিল। আমার খুব কষ্ট লাগছে তখনকার, আমি আর কিছু কইতে পারি নাই জানো।
তুমি এটা কি কইলে? কুকুরে দিছে তাও তোমার দেয় নাই। আসলে তো কুকুরে তো খারাপ হয়ে গেছে। আমরা কুকুর তো বাড়ি বাড়ি গেলে মানুষের আইটার তা কিছু পায়, আমার তাও কেউ দেয় না।
শোনো,
একটা কাজ করে যাই, দুজনে মরে যাই, তা ভালো।
হ তাও ভালো হইতো, কিন্তু মরমু কি লেগা কামাই করে খাবো। চলো ঘরে চলো, কালকে সকালে আবার বাইরেও যদি কামের কোনো ব্যবস্থা করতে পারো তো করবা, না করতে আর কি পানি খাইয়া পেট বান্ধা শুয়ে থাকবো। চলো।
না, আমি এখন ঘরে যাবো না, আমি একটু যে আলতে পারে যাবো।
চেয়ারম্যান চাচার কাছে যে চাচা আমরা কি মরে যাবো না আমাকে বাঁচাবেন, কোন একটা ব্যবস্থা করেনি। আর তুমি কান্না করো না, দেখবা ওই আল্লাহ যদি সত্যি থাকে তোমার আমার সংসার অনেক বড় হবো, আমার কষ্ট থাকবো না, কষ্ট থাকবো না।
মানুষটা না খেয়ে গেল, কোন দিয়ে কোন দিয়ে ঘুরবো আল্লাহই জানে। হে আল্লাহ, তুমি কি শুধু আমাদের এই চোখে দেখো? যত অভাব কি আমাকে মধ্যেই ফালাও, আমাকে কি একটু ভালো মতো বাঁচাইতে পারো না? কতদিন না খেয়ে থাকা যায়? হ্যাঁ।
মনু,
বলেন হুজুর।
এই জায়গা জমি সম্পত্তি যা কিছু দস না, সবই আমার।
হ্যাঁ আপনার ঠিক আছে, কিন্তু কাগজপাতি তো আপনার নামে নাই হুজুর।
এই বেটা, এই অত্ত এলাকার চেয়ারম্যান আমি, আমার কোনো কাগজ লাগে রে?
হ্যাঁ তা ঠিক আছে হুজুর, আপনার বুদ্ধি তারিফ করা যায় না
এই ক্ষেতটা কার রে? এটা
হুজুর। ওই ক্ষেত্রা তো ওই যে জমের আলী আছে না, জমের আলীর হুজুর, ওই ক্ষেত্রা তো এখনো দখলে আনতে পারি নাই হুজুর।
ওই কার কথা কইলি?
জমের আলী।
জমের আলী। আর একটা পোলা আছে না, কার লগে জানি ফষ্টি নষ্টি করে, পরে আটকা
হ্যাঁ হ্যাঁ আছে। আরে সেই কথাই তো আমি আপনারে কইবার লাগছিলাম, কিন্তু আমার বউ খালি দরবার করতেছে, বুঝছেন কি?
আটকাইয়ে সালিশের ব্যবস্থা কর, ওই জায়গাটা আমার নিয়ে নাকবই।
ও আটকাইলে হ্যাঁ, তারপর ওই জায়গার আপনার নামে রেজিস্ট্রারি হয়ে যাবে।
হ্যাঁ, তাহলে তুই এই ব্যবস্থা কর, সারাদিন খাস আর ঘুরোস।
ঠিক আছে, আমি ব্যবস্থা করতেছি হুজুর। পেট যখন আছে তাহলে তো সেটা খাইতেই হবে।
খাবি তো, খাইয়া তো কোনো কাজে লাগাইতে পারস না, বুঝছস না?
এইটা কোনো কথা কইলেন আপনি? আপনার আগে থেকে কত জায়গা জমি মাইসের দখল করে দিলাম, আপনি আজকে এটা কথা কইলেন।
চল।
আগে হুজুর মেঘ না চাইতেই বৃষ্টি, ওই যে দেখছেন, আপনি যার সাথে ভালোবাসা করেন, আপনি যার প্রেমে এতদিন ধরে হাবুডুবু খাচ্ছেন, তার জামাই ওই যাইতাছে।
চেয়ারম্যান চাচা, আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম। রাফি, কি খবর তোর?
আপনার কাছে একটা কথা কবার আইছিলাম, বাড়িতে গেছিলাম, চাচি কইলো যে আপনি খেতে আইছেন।
কি কথা কবি ক, তবু কথা শোনার জন্যই তো আমি চেয়ারম্যান হয়েছি এলাকার।
চাচা দুই দিন যাবত আমি বউটা নিয়ে না খেয়ে রইছি, খিদার জ্বালার ভাল লাগে না। আমি আইছিলাম আপনার কাছে একটা কামের ব্যবস্থা করে দেন আমারে।
I I বেটা, না খেয়ে থাকিস কা? কামলা দেখা হারিস না, রাজের কাম করবি? চেয়ারম্যানে কি তোর নিকে চাকরি জোড়াই দিছে না চেয়ারম্যানের চাকরি তোর দিয়ে দিব? হ্যাঁ
এই মুনু চুপ থাক, রাফি আইছে আমার কাছে। রাফি, আমার তো আসলে পোলা কামলা লাগে না রে, তোর চাষির একটু সেবা যত্ন করন লাগে। তুই কি কর, তোর বউটা যদি একটু বাড়াইতি।
হ্যাঁ হ্যাঁ হুজুর ঠিক আছে,
এটা আপনি কি কইলেন? না চাচা, আমার কাম লাগবো না, আর আমার বউরে আমি কাম করে খাইবার দেবো না। দরকার বলে শরীরে রক্ত বেচবো, ফাঁসি না মরে যাবো, তাও আমার পরে কাম করবার দেবো না, দেবো না চাচা।
যা যা, না খেয়েই মরগা। দেখছেন হুজুর, গরিবের আবার তেজ কি? বউ পাঠাবো না কাম করবেন, না খেয়ে বেটা ঘরের মধ্যে মরবো, তাও বউ পাঠাবো না।
হন মনু, পেড়ে যখন কামড় দিব না তখন সুরসুর করে আসবো, কলে বলে কৌশলে ওর বউটা আমার বাড়িতে আন।
ঠিক আছে হুজুর, ওইটা আমার আর বইলা দেন না, চলেন।
আচ্ছা চল।
মাহি, ওই মাহি, পাগলটা মনে হয় আসলে পারে। কদিন ধরে তো না খাওয়া, শরীরটা হইলো দুর্বল, পেট নিয়ে ঘুমাই পড়ছে। আর ঘুমাবো না কে, কদিন ধরে না খাওয়া না, শরীরটা তো এমনি দুর্বল। ওই মাহি, মাহি,
তুমি আইছো?
ও এই যে চাল ব্যবস্থা করে নিয়ে আইছি। এই আজকে রানবা, কড়া চাল রানবা, দুজনে মিলে পেট ভরে ভাত খাবো।
চাল নিয়ে আইছো? কোন থেকে চাইলাম তো তুমি?
আনছি, ব্যবস্থাটা করে আনছি।
আচ্ছা শুনো, আমি রান্না করে তোমার আগে ভাত দিতেছি।
ও
হ্যাঁ
না, দুজনে একত্রে খামু। তুমি রান্না করো, আমার খুব কেনা লাগছে, রান্না করো।
আচ্ছা ঠিক আছে, তুমি দুটা মিনিট বহো, আমি রান্না করতেছি।
আচ্ছা করো, তুমি তো রান্না করো, আমি ঘরে যাই।
আচ্ছা ঠিক আছে যাও, তুমি যাই একটু রেস্ট নাও।
ও ভাত খামু আজকে, পেটটা ভরে ভাত খামু, ভাত খামু, ভাত খামু, পেটটা ভরে ভাত খামু, ভাত খামু আজকে।
এই ভাতটি আর আমি আজকে পেট ভরে খাবো। কতদিন হয়ে গেল আমরা ভাত খাই না। রাফি দেখলে অনেক খুশি হইব। যাই।
মা গো, কিছু খাবার দে আমারে, আমার পেটে যে বড় খিদা, তিন চার দিন ধরে কিছু খাই না, কেউ আমার কিছু দেয় নাই। দে না মা, কটা খাবার দে।
চাচা আপনি এমন সময় আইছেন, তরকারি মরকারি কিছুই নাই, আর ভাতও এই কটা আছে।
কিছুই লাগবো না মা, আমি তিন চার দিন ধরে খাই না, তরকারি মরকারি কিছু লাগবো না, দে মা কটা ভাত দে।
হায় রে কপাল আমাগো, তিন চার দিন পর কটা চাইল নিয়ে এসে নিয়ত করছি জামের রান্নার সামনে কটা ভাত দিমু, এই টাইমে ফকিরে আয় পড়ছে। হ্যাঁ রে কিবা করে ফিরে দেই। যাই হোক, আমার ঘর খাওয়া লাগবো না, ফকিরের এই ভাত করে দিয়া দেই, খায়া খুশি হইব আর দোয়াও করবো আমগুলো গিয়া।
তুই কি ভাবছ রে মা, দিলে দে, খিদায় যে আর সহ্য হইতাছে না, দে না মা,
নেন আপনিই খান,
এটা একটু ধর।
এখানে বসে খান।
আচ্ছা ঠিক আছে, ওর দে। মা, তুই তো সব ভাত আমার দিয়ে দিলি, তোরা কি খাইছস?
না বাবা, আমরা খাই নাই, আপনিই খান, খান আপনি।
এটা তুই কি করলি? আমি না তোকে জিজ্ঞাসা না করেই সব ভাত খাই ফেলাইলাম, তোরা কি খাবি?
বাজান সমস্যা নাই, আমরা দুজনে পানি খাবো।
না রে, তোর মনটা অনেক বড়, তুই দেখবি একদিন বিশাল বড় হবি, রাজধানী হবি। তুই তোর মুখের আহার আমারে খাওয়াইলি, আমি তো তোর কাছে ঋণী হয়ে রইলাম রে।
না বাবা, এটি আমি আপনার আমার মন থেকে দিছি, আপনি খান, এখানে ঋণের কোনো সমস্যা নাই, আমি আপনার ঋণ মুক্ত করলাম। ও আপনার পানি দিতে আমি ভুলে গেছি গা, পানি নিয়ে আসতেছি, দাঁড়ান।
ধর।
বাবা
আহ, খুব শান্তি পেলাম রে মা। তিনটা দিন ধরে খাই না, কিন্তু আমি শান্তি পেলাম। তোকে চিন্তা এখন আমার কেমন যেন হয়ে গেলাম গা। কি করুম, ফিরে তোর দেখাম না, এখন ঋণ হয়ে গেলাম আমি। আমি এখন আসি রে মা।
আচ্ছা বাবা, এই যে আপনার এটা।
ঠিক আছে মা, তাহলে আমি এখন আসি। ও তোর না বিয়ে হয়েছে মনে হয়?
হ, আমার স্বামী আছে।
ওর তো স্বামী আছে না? ডাক দে ওর, একটু প্রাণ ভরা দোয়া করা যাই।
আচ্ছা দাঁড়ান। ওগো শুনছো, একটা ফকির বাবা আইছে। ফকির বাবারে যে কটা ভাত রাঁধছিলাম চাইছে মতো দিয়া দিছি, তুমি আমারে বকা দিও না। ফকির বাবা এখন তোমার ডাকতাছে, আমার ধরে দোয়া করবো। কি ব্যাপার ঘুমাই গেল তুমি? এই হ্যাঁ কি হইছে তোমার? এই কথা কও না কেন? কথা কও। এই ফকির বাবা, ফকির বাবা,
মা,
ফকির বাবা, আপনি আমার দোয়া করছেন না আমি অনেক সুখী হবো, রাজরানী হবো। এই তো হয়ে গেছি গা। আমার স্বামী কথা বলতেছে না। এই কথা কও তুমি। এই!
এই কথা কস না কে? কিরে মা কথা ক। হে আল্লাহ, এটা তুমি কি করলা? যে না খায় আমারে খাওয়াইলো তারেও তুমি নিয়ে গেলা, এটা তোমার বিচার। না ঠিকই করছে, আল্লাহ যা করে ভালোই করে, তাও তো আর বাতালি একান্ত লাগবো না। তুই ব্যস্ত বাসু হবি মা, তুই ব্যস্ত বাসু হবি, তুই যে আমার রেডি বানায় তুই গেলি মা, তুই যে আমার রেডি বানায় তুই গেলি।